আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব 1450 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে চিটাগং রোড, মৌচাক, মৌচাকের থেকে মাদ্রাসা রোড। তো এখানে 10 কাঠা জায়গার মধ্যে 4টা ইউনিট করা, বেশ বড় ফ্ল্যাটটা, আপনারা বুঝতেই পারতেছেন। এটা এই যে অংশটুকু আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্ল্যাটের সামনে যে করিডোর আছে সেই করিডোর, বিশাল একটা করিডোর। আর এটা হচ্ছে আপনার একটা ভয়েড। আর এইটা পুরোটা এই যে দেখতেছেন সিঁড়ি, লিফট, এইটা পুরোটা হচ্ছে করিডোর। আর এখানে ফ্ল্যাটের এন্ট্রান্সটা, তো ফ্ল্যাটের টাইলস লাগানো আছে, কিছু কাজ এখনো বাকি আছে ফিটিংসের। তো এই অবস্থায় ফ্ল্যাটটা সেল করা হবে। মালিকের আর্থিক সমস্যার কারণে বাকি কাজগুলো এখনো কমপ্লিট করানো হয়নি, উনি এই অবস্থায় সেল করে দিবে। এখানে ফিটিংসের কাজ আর রঙের কাজটা বাকি আছে, বাকি সব কাজ কমপ্লিট। তো আপনারা যারা নিতে চান এই অবস্থায় এই ফ্ল্যাটটা, তারা আমাদের সাথে যোগাযোগ করুন অন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে। তো শুরুতে আমরা যে রুমটা দেখতে পাচ্ছি সেই রুমটা হচ্ছে একটা গেস্ট রুম। এই গেস্ট রুমটা যথেষ্ট খোলামেলা, দুই পাশে জানালা আছে, পাশে একটা বয়ের আছে। তো বিল্ডিংটা নতুন বিল্ডিং, অলমোস্ট নতুন বিল্ডিং হওয়াতে আপনারা এখন ফুল ফিনিশিং করে উঠে যেতে পারবেন। লিফট চালু আছে আর চারপাশ খোলামেলা। এখানে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং প্রায় 6 ফিট দূরত্বে পাশে একটা বিল্ডিং আছে। তো আমি যেটা বলছিলাম, যারা মানে একটু নিরিবিলি পরিবেশে থাকতে চান তাদের জন্যই হচ্ছে এই ফ্ল্যাটটা। আপনারা মৌচাক নেমে মৌচাক থেকে জাস্ট 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে এই ফ্ল্যাটে চলে যেতে পারবেন। আর আপনার যদি নিজস্ব গাড়ি থাকে তাহলে তো কথাই নাই, নিচে পার্কিং আছে, আপনার চাইলে পার্কিংটা ভাড়া নিয়ে এখানে গাড়ি রাখতে পারবেন। এই ফ্ল্যাটের সাথে কোনো পার্কিং নেই। আর এটা এই পাশে ডানে যেটা হচ্ছে সেটা হচ্ছে কিচেন, আর এটা পুরোটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। হ্যাঁ, ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা আলহামদুলিল্লাহ বেশ বড়। কিচেনের এই পাশে একটা করিডোর আছে, এটা আলো বাতাসের জন্য খোলা রাখা হয়েছে। আর এটা পুরোটাই হচ্ছে কিচেন, পুরোটাই হচ্ছে কিচেন।
আসসালামু আলাইকুম।
এই কিচেনটা আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর এবং প্রশস্ত টাইলস করা আছে। আপনারা এ পাশে একটা জানালা আছে, এ পাশে জানালা আছে।
শাহিনুর, আপনি কি আপনার শাহিনুর বিলে কি আপনার বাসাটা দোতলা না? চিনে রাখেন।
এখন আমরা যে রুমটা দেখতেছি সেটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড একটা বড় আপনার ওয়াশরুম পেয়ে যাবেন। ওয়াশরুমগুলো পুরো টাইলস করা, অর্থাৎ টাইলসের পুরো কাজটা কমপ্লিট, শুধু ফিটিংসের কাজটা করা হয়নি। তো এখন যে অবস্থা আছে, 1450 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট এটা। এই অবস্থায় আমরা 48 লাখ টাকা আমরা দিয়ে দিচ্ছি। অনলি 48 লাখ টাকা আপনি এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। আর এই যে দেখতেছেন এই পাশ থেকে ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা অনেক বড়, বেশ বড়, শুরু ঢুকে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। আর এটা হচ্ছে আরেকটা বেডরুম, সেমি মাস্টার বেডরুম। এটাকে আপনারা কিডস রুম হিসেবেও ধরে নিতে পারেন। এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে। তো এই ফ্ল্যাটটা হচ্ছে অলমোস্ট হচ্ছে দুইটা বারান্দা, আর এপাশে তিনটা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, তিনটা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এই যে ড্রয়িং ডাইনিংটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। শুরুতে ঢুকতে ড্রয়িং দেন ডাইনিংটা, আর এ পাশে কিচেনটা। তো এখনও যেহেতু ফ্ল্যাটটা সাজানো হয়নি, সাজালে ফ্ল্যাটটা অনেক সুন্দর হয়ে যাবে। এই যে ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছেন বেশ বড়, এটা প্রায় 10 ফিট বাই 12 ফিট হবে। আর ও পাশে হচ্ছে ডাইনিংটা, ডাইনিং রুমটা আরও বড়। তো আপনারা যারা বড় ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য চমৎকার এই ফ্ল্যাটটা। আপনারা নিশ্চয়ই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।